কয়দিন ছিলাম না, এই জন্য ফ্রিজের অবস্থা যে বাজে করে রাখছে ছেলেমেয়েরা। তো এখন হচ্ছে ফ্রিজটা আমি ধুইছি। তো এই যে বাইরে এগুলো স্টিকার লাগানো আছে, তবে একদম ফ্রেশ করে ধুয়ে ফেলছি। এই যে বাইরের অংশটা, ছোট বাচ্চা কাচ্চা আছে, আর ফ্রিজটা তো অনেক পুরনো হয়েছে। এই যে ডিপে তেমন কিছু নাই। এখানে হচ্ছে কতগুলা আমরা যে মুরগি খাই, ফাঁক ট্যাং গিলা, এগুলো তো খাওয়া হয় না, তো এগুলো এখানে রেখে দিছি জমা করে। আর একটা এই বাটিতে আছে গরুর মাংস। হ্যাঁ, তো এমনিতে ডিপে আর কিছুই নাই। আর কিছু ছোট চিংড়ি মাছ ছিল, এগুলা কেমন যেন হয়ে গেছে, এগুলো আমি ফেলে দিয়েছি। তো ছোট বাচ্চারা তো, এরা তো মনে করেন সব কিছু অবুঝ। তো এখানে হচ্ছে এই যে ডিমগুলো রাখছি, একটা পিৎজার বোতল আছে, এখানে হচ্ছে কিছু শুটকি আছে, আর আচারের বোতল। এই বাটিটা তো আচার, এটা হচ্ছে একটা মিষ্টি কুমড়া, আর এই হচ্ছে চটস। আর বাকিগুলো কোথায় দেখেন, এই যে বাকি সবজিগুলা যেগুলো আছে, এই যে ফ্রিজে ছিল, এই যে টমেটো ফ্রিজে ছিল, এই যে দেশি বেগুন এবং এই যে বড় বেগুন, আর হচ্ছে সিলেটি বেগুন, আর এই এতগুলা টমেটো, আর এই কাঁচামরিচ। হ্যাঁ, তো এগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে আমি এখানে রাখছি। এখন হচ্ছে আমার এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো দেখেন, নিজে না থাকলে নিজের ঘরের জিনিসপত্র কি অবস্থা থাকে, এটা দেখেন। তো এখন হচ্ছে আমি এগুলা ড্রয়ারে রেখে দিব, যখন যা মন চায়, যা প্রয়োজন এখান থেকেই নিয়ে খাবো। আর যেগুলো রাখবো সেগুলো হচ্ছে টমেটো। তো টমেটোগুলোও নিয়ে আসতেছি। ও আল্লাহ, আচ্ছা, এই তো টমেটো তো অনেকগুলাই আছে। এখন হচ্ছে এই যে টমেটো এখান থেকে নিয়ে কিছু সস তৈরি করব আমি, আর হচ্ছে কিছু টমেটো ফ্রোজেনও করব। এখন তো টমেটো সস্তা আছে, তো সস্তা যেহেতু আছে সেহেতু হচ্ছে আমাদের ফ্রোজেন করার প্রয়োজনও আছে। তো সবগুলো ঢুকাই ফেলানো হয়েছে, রাখতে গিয়ে পড়ে গেছে। তো এগুলো এখন এখানে রেখে দেবো। এখান থেকে যা যখন প্রয়োজন হয় তখন নেব। এগুলো একদম আমার পরিষ্কার করে ধুয়ে রাখা। তো হচ্ছে এখন হচ্ছে কাঁচামরিচগুলো এখানে রেখে দিব। এগুলো সব কিছু ধোয়া। আর সিমগুলো এখানে আছে, সিমগুলো এখনও ধোয়া হয়নি, এগুলো ধুবো, সিমগুলো ধুবো, ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। আর এগুলো হচ্ছে সবগুলো আলু। তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ রসুন তো এখানে থাকে। তো এই আর কি, গ্রিজ না থাকলে যে কি অবস্থা। এই ফ্রিজ ধুইতে আমার ম্যাক্সিমাম 1 ঘন্টা সময় লাগছে, নর্মাল আর ডিপ। এই ফ্রিজটা ধুইতে আমার 1 ঘন্টা সময় লাগছে। আমার আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, সবজি টবজি রান্না নাই, তারপরও আমি আর রান্না করলাম না, যেগুলো আছে সেগুলো দিয়ে কোনো রকম খাবো। তো এই আর কি। আল্লাহ হাফেজ।